অবাক হলাম এবং অনেকগুলো প্রশ্ন আমার মধ্যে উদিত হলো, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। পাসপোর্ট বাতিল হয়েছে, দেশ ছাড়ার প্রশ্নই আসে না, বিচারপতি ওবায়দুল হাসান। সদ্য বিদায়ী বিচারপতি ওবায়দুল হাসান তিনি পদত্যাগ করেছেন। তিনি বলছেন যে তার পাসপোর্ট বাতিল হয়েছে, দেশ ছাড়ার প্রশ্নই আসে না। যেহেতু তার পাসপোর্ট নেই, সুতরাং তিনি দেশ ছাড়বেন কিভাবে? ওবায়দুল হাসান ডেইলি স্টারকে বলছেন যে আমি ঢাকায় আছি, কোনো কোনো গণমাধ্যম আমার দেশ ছাড়ার ব্যাপারে যে খবর দিয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। তিনি আজকে নিজেই নিশ্চিত করেছেন। এই প্রসঙ্গে যে কথা বলতে চাই, একটা অদ্ভুত পরিস্থিতি। আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সাথে সাথে দেখেন প্রধান বিচারপতি পালিয়ে গেলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিরা পালিয়ে গেলেন, সাংবাদিক নেতারা পালিয়ে গেলেন, কিছু সুশীল বুদ্ধিজীবীরা পালিয়ে গেলেন। এরকম ঘটনা বাংলাদেশে কখনো ঘটেছে? তার মানে বুঝতে পারছেন যে শেখ হাসিনা এমন একটা শাসন ব্যবস্থা তৈরি করেছে যে তার পতনের সাথে সাথে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের যে প্রধান বিচারপতি তিনিও নাকি বাসভবন ছেড়ে অন্য জায়গায় ছিলেন। তারপরে তিনি কোথায় জুম মিটিং করলেন, পরে বিক্ষোভ হলো, তিনি পদত্যাগ করলেন। আরো অনেকগুলো বিচারপতি হয় পালিয়েছেন অথবা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে বসে আছেন। কতগুলো বিশ্ববিদ্যালয়ের ভিসিরা নাই, তারপরে শিক্ষকরা নাই, তারপরে পুলিশের গুরুত্বপূর্ণ পুলিশ প্রধান সহ তারা নাই, তারাও পালিয়ে গেছে। এখন অনেকে জয়েনও করেননি, অনেক পুলিশ কর্মকর্তা, সাংবাদিক তারাও নাই। কি অদ্ভুত ব্যাপার! মানে বোঝেন যে শেখ হাসিনা এবং তার দল নিয়ে একা ছিল না। শেখ হাসিনা এমন একটা গোষ্ঠী তৈরি করেছিল, সমাজের নানান জায়গার ক্ষমতার যে কেন্দ্রগুলো বা তাকে সহায়তাকারী সবাইকে নিয়ে ক্ষমতায় ছিল। তো শেখ হাসিনা যখন ভেঙে গেল বা পালিয়ে গেল, সাথে সাথে সবগুলো পালায় গেল। বাংলাদেশের ইতিহাসে এটা নজিরবিহীন। আমি শুধু বাংলাদেশ বলবো না, এটা বিশ্বের গণতান্ত্রিক ইতিহাসে এরকম নেই। এটা হয়েছিল আফগানিস্তানে, আরো হয়তো একটা দুইটা দেশ বলতে পারবো, কিন্তু কোনো দেশে সরকার পতন বা পদত্যাগ বা পরিবর্তন, তার সাথে কিন্তু এতগুলো উইং, এতগুলো শাখা, সাংবিধানিক প্রতিষ্ঠান, স্বশাসিত প্রতিষ্ঠান, তারাও নাই।
আচ্ছা, আরেকটা কথা বলি, কখনো দেখেছেন যে একটা সরকার বা একটা দলের পতন হলে তার কোনো কার্যক্রম থাকে না? আচ্ছা, আওয়ামী লীগ নামের যে এক পুরনো একটা রাজনৈতিক দল, সেই দলের তো বুঝলাম দেশের না হয় তাদের নিরাপত্তাজনিত সমস্যা আছে। গোপালগঞ্জে মাঝখানে দেখলাম যে কিছু কার্যক্রম হলো, তো ভাবলাম যে ওখান থেকে হয়তো একটা তাদের দলীয় একটা কর্মকাণ্ড পরিচালিত হতে পারে, যে দেশের বিদ্যমান যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, তাদের কোনো বক্তব্য আছে কিনা, তাদের কোনো দাবি দেওয়া আছে কিনা, এই যে 15ই আগস্ট গেল, 21শে আগস্ট গেল, বা অন্য যে কোনো পরিস্থিতি নিয়ে তাদের কোনো বক্তব্য আছে কিনা, কোথাও কোনো বক্তব্য নেই। এটাও কখনো দেখেছেন? অংশ সূচি যখন নাকি তাদের ক্ষমতা কেড়ে নিল, তখন তারা বিদেশ থেকে তারা তাদের ভয়েসগুলো রেজ করলো, এমনকি প্রবাসী সরকার গঠন করলো। আমি এখানে সরকার গঠনের কথা বলছি না, কিন্তু আওয়ামী লীগের যে ইউরোপ আমেরিকায় যে স্ট্রং উইংগুলো আছে, শাখাগুলো আছে বিশাল, মানে শেখ হাসিনা তো যখন বিদেশ যাইতো মনে হতো যে এত তাদের দল, এত নেতা কর্মী উপচে পড়তো, মারামারি কাটাকাটি, কার আগে কে দেখা করবে শেখ হাসিনার সঙ্গে, কে আগের চেয়ারে বসবে, কে শেখ হাসিনা আশেপাশে বসবে, এই নিয়ে রীতিমতো হাতাহাতি মারামারি কাটাকাটি। সেই আওয়ামী লীগ নেতারা কোথায় গেল? প্রবাসে। সেখান থেকেও তো তারা দলের কার্যক্রমগুলো অ্যানাউন্স করতে পারতো যে আজকের যে বিদ্যমান প্রায় এক মাস হতে চললো, এই ব্যাপারে তাদের মূল্যায়ন কি, তাদের কোনো দাবি দেওয়া আছে কিনা, কিচ্ছু নাই। 15ই আগস্টের যখন কি সামরিক অভ্যুত্থান হলো, বঙ্গবন্ধু যখন কি সপরিবারে মারা গেল, তখন যেমন নাই হয়ে গেল, এবার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা এরকম নাই হয়ে গেল। এবং আমার কাছে মনে হচ্ছে যে আরো বেশি নাই হয়ে গেছে। অথচ অন্তর্বর্তী সরকার তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি, নিজে নিজে নিষিদ্ধ করে দিল তারা। শেখ হাসিনা নেই, অন্যরা নেই, অন্যরাও কি মারা গেল, উধাও হয়ে গেল? তো এই ইউরোপ আমেরিকার সেই লম্বা লম্বা বড় বড় সেই নেতাগুলি কই, কি করছে তারা? তারা কিছু ভয়েস রেজ করতে পারে না। মাঝখানে মনে করলাম যে সজীব ওয়াজেদ জয় বোধহয় শুরু করবে, কিন্তু কি সব মানে হাতে কুলফি টুলফি মানে কি যেন আঁকি বুকি দিয়ে বসলো, এক এক সময় এক এক রকম কথাবার্তা বলে এক ধরনের ফাউল প্লে করা শুরু করলো। যাক, এখন সে নাই, মানে অন্তত দলের ইজ্জতটা রক্ষা হয়েছে। কিন্তু বিদেশে তো প্রচুর প্রবীণ নেতা আছে, তারা তো কথা বলতে পারে, বুঝছেন? তাহলে দলটাকে কোথায় নিয়ে গেছে শেখ হাসিনা? যে দেশে তো নাই, বিদেশেও একদম সমূলে মানে নিজেরা নিজেরাই উৎখাত করে বসে আছে।
এমনকি সিগন্যাল তো দিলে হয় যে এই যে নাম শোনা যাচ্ছে আব্দুল হামিদ অথবা সেলিনা হায়াত আইভি, তারা দলটা চালাইতে পারে না, সেইটাও সেই সামর্থ্য নাই। আর এখন যে অবস্থা, শেখ হাসিনা যদি ভারতে আশ্রয়ও নেয়, সে তো কোনো কথা বলতে পারবে না, তাকে শর্ত সাপেক্ষেই সেখানে রাজনৈতিক আশ্রয় নিতে হবে, কোনো রাজনৈতিক কার্যক্রম করা যাবে না। যদি করে তাহলে সেটা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নষ্ট হবে। কোথায় গেল সেই আওয়ামী লীগ? এত শক্তিধর, রমরমা, চারিদিকে যেদিকে তাকানো যায়, ডানে বামে সামনে পিছনে শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ। সে আওয়ামী লীগ রাতারাতি দেশের থেকে তো উধাও হয়ে গেল, বিদেশ থেকে উধাও হয়ে গেল। বড়ই দুর্ভাগ্য। এগুলি হলো শেখ হাসিনার পাপের ফলাফল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।